আমার দাখিলকৃত মনোনয়নপত্রটি আল্লাহর অশেষ মেহেরবানিতে বৈধ হিসেবে ঘোষণা করা হয়েছে। একটি মডেল পীরগঞ্জ গড়ে তোলবার ক্ষেত্রে আমরা সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন থেকে আমাদের নির্বাচনী এলাকায় সেই সাথে আচরণ বিধি মোতাবেকই তারা তাদের নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাবেন। আমরা পীরগঞ্জ এ আসনে, রংপুর ৬ আসনে বিজয়ের ব্যাপারে আল্লাহ ভরসা করে বলতে পারি আমরা ১০০% আশাবাদী ইনশাআল্লাহ। এক্ষেত্রে আপনাদের আন্তরিক সহযোগিতা, দোয়া আমরা কামনা করছি। সেই সাথে মনোনয়নটি বৈধ হওয়ায় আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদা করছি, আলহামদুলিল্লাহ। নির্বাচিত হলে আমরা সেখানে, আপনারা নিশ্চয়ই জানেন, রংপুর ৬ পীরগঞ্জ আসনটি নানা কারণে গুরুত্বপূর্ণ। সেখানেই ২৪-এর গণ অভ্যুত্থানে বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদের রক্তমাখা জমিন। এই পীরগঞ্জ বিভিন্ন খনিজ সম্পদে সমৃদ্ধ। এই পীরগঞ্জ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা, একটি আসন। এখানে যদি নির্বাচিত আল্লাহ তাআলা করেন, তাহলে সেখানে মাদকের ব্যাপারে সর্বোচ্চ আমরা মাদক নিয়ন্ত্রণের চেষ্টা চালাবো। দ্বিতীয়ত শিক্ষার মান উন্নয়ন, সেই সাথে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যেগুলো জনপ্রত্যাশা, এগুলো পূরণের জন্য সর্বাত্মক চেষ্টা চালানো হবে। সকল পর্যায়ের সকল সেক্টরের দায়িত্বশীলদেরকে, প্রশাসন সহ শুরু করে সকলকে, এমনকি আমি নিজেকেও জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করিয়ে প্রশাসন পরিচালনা করে প্রশাসনকে সম্পূর্ণ পীরগঞ্জকে দুর্নীতিমুক্ত পীরগঞ্জ হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করা হবে।